হ্যালো বন্ধুরা, welcome back to my channel Nitu lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এই যে দেখো, আমার সকালটা শুরু হয়, তোমাদের আগের ভিডিওতে বলেছি, পুজো দিয়ে। তো এই যে সকালে উঠে স্নান টান সেরে আমি পুজো করে নিয়েছি, আর করে নিয়েছি হচ্ছে ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টটা আকাশ বাইরে থেকে কিনে এনেছিল। আর এই যে বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি আর ভাজাভুজি হবে আজকে। আর বলো না, হতে হতে রান্না করতে করতে একটা কেলেঙ্কারি হয়ে গেছে। সেটা হচ্ছে আমার গ্যাস শেষ হয়ে গেছে। আর আমি তো গ্যাস লাগাতে পারি না, পারি কিন্তু আজকের গ্যাসটা কি ডিস্টার্ব করছিলো কিন্তু খুলতে পারছিলাম না। তো আমাদের পাশের বাড়ি আমার একটা দাদা আছে, সেই দাদা আমার এসে গ্যাসটা লাগিয়ে দিয়ে গেছে। তারপরে আবার শুরু করে দিয়েছি রান্নার প্রিপারেশানে। খিচুড়ি হবে। বেসিক্যালি আমাদের বাড়িতে হয় নিরামিষ কামিনী আতপ চালের খিচুড়ি, কিন্তু আজকে আমার একটু মশলা খিচুড়ি খেতে ইচ্ছা করছিলো সিদ্ধ চালের। তো সেই যেরম ভাবা সেরকম কাজ। আমি ভালো করে মশলাটাকে কষে নিয়েছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো একসাথে বেটে সেটাকে কষে নিয়ে ভালো করে তার মধ্যে একটু হলুদ, নুন, চিনি, যে যারা একটু মিষ্টি হয়তো খেতে পছন্দ করে তাদের জন্য একটু সামান্য চিনি, নুন, জিরে গুঁড়ো সমস্ত দিয়ে কষে তার মধ্যে ফুলকপিটা ভেজে রাখা ছিল সেটা কষে খিচুড়িতে দিয়ে দিয়েছি। আর দিয়েছি হচ্ছে আলু, গাজর দিয়ে খিচুড়িটা হয়ে গেছে। এখন আমি ভাজাভুজিটা করবো। এই যে খিচুড়ির ডান, নামানোর আগে ঘি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখন পালা হচ্ছে খাবার। দুপুর হয়ে গেছে, আকাশ ফিরে গেছে, এখন আমি খাবো। আর চলো তোমাদের চট করে দেখিয়ে দিই যে খিচুড়ির সাথে কী কী রান্না হয়েছিল। রান্না বলতে ভাজাভুজি হয়েছিল। এই যে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ডিম। খিচুড়ির সাথে তো ডিম না হলে চলেই না, ডিম ভাজা। আর আমি আজকে চাটনিও করেছিলাম, ওটা আর দেখাইনি। আর পাঁপড় ভাজা। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।